আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelbd পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে এসেছি তোমাদের জন্য easy English grammar shortcut series নিয়ে। আমাদের এই সিরিজটি তৈরি করা হয়েছে ষষ্ঠ থেকে একাদশ শ্রেণী শিক্ষার্থীদের জন্য। তো তোমরা যারা ইংলিশে খুব দুর্বল তারা আমাদের এই সিরিজটি করলে ইনশাআল্লাহ তোমরা অনেক উপকৃত হবে। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আমাদের ক্লাস শুরু করবো। আর ক্লাস শুরু করার আগে একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমার যেসব বন্ধুরা ইংলিশে দুর্বল তাদের কাছে আমাদের ক্লাসগুলো শেয়ার করে দেবে। ওকে, আজকে আমরা শিখবো আমাদের ইংলিশের সব থেকে গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটার নাম হলো টেন্স। আমরা আজকে এই টপিকটা শিখবো। আমরা টেন্সের উপর কমপক্ষে 10 থেকে 12টা ক্লাস নেওয়ার একটা পরিকল্পনা আছে। আমরা শর্ট শর্ট ভিডিও তৈরি করবো যাতে তোমাদের ক্লাসটা করতে বেশি মনে করো ভালো লাগে, যাতে আমরা লং ক্লাস করবো না, যাতে তোমাদের ক্ষতি সমস্যা হয়। তো যাই হোক, আমরা ক্লাস শুরু করবো। আর আমরা ইতিমধ্যে কিন্তু পার্সন, তারপর সেন্টেন্স, তারপর part of speech, auxiliary verb, WH word, এগুলো কিন্তু আমরা অলরেডি কমপ্লিট করেছি। তোমরা যারা এখনো দেখোনি তারা আমাদের প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নেবে, আমি কমেন্ট বক্সে পিন করে রাখবো। ওকে, চলো তাহলে আমরা শুরু করি। প্রথম হলো টেন্স। তোমাকে টেন্স মানে কি সেটা তোমাকে জানতে হবে। টেন্স মানে হলো কাল, কাল বা সময়। এখন তোমার প্রশ্ন হতে পারে যে টেন্স কাকে বলে। আমি দেখো এখানে লিখে দিচ্ছি, ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে টেন্স বলে। তুমি এটা একটু মনে রাখবা যে ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে টেন্স বলে। আর টেন্স কয় প্রকার? টেন্স হলো মোট তিন প্রকার। দেখো আমি এখানে লিখে দিচ্ছি টেন্স তিন প্রকার, একটা হলো প্রেজেন্ট, একটা হলো পাস্ট, আর একটা হলো ফিউচার। এখন প্রেজেন্ট টেন্স মানে কি? প্রেজেন্ট টেন্স মানে হলো বর্তমান, অর্থাৎ বর্তমানে যদি কোনো ঘটনা ঘটে সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স হবে। আর পাস্ট মানে কি? পাস্ট মানে হলো অতীত, অর্থাৎ অতীতে যেগুলো হবে সেগুলো হচ্ছে পাস্ট টেন্স। আর ফিউচার কি? ফিউচার হলো ভবিষ্যৎ, যেগুলো এখনো হয়নি, ভবিষ্যতে যেগুলো হবে সেগুলো কি ফিউচার টেন্স। এখন আবার এই প্রত্যেকটা টেন্স থেকে প্রত্যেকটা যে টেন্স আছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই প্রত্যেকটা টেন্সকে চার ভাগে ভাগ করা হয়। দেখো আমি এখানে লিখে দিচ্ছি, এই প্রত্যেকটা টেন্সকে এই চার ভাগে ভাগ করা হয়। কি কি? একটা হলো ইনডিফিনাইট, একটা কন্টিনিউয়াস, একটা পারফেক্ট, আর একটা কি পারফেক্ট কন্টিনিউয়াস। তোমাকে যদি বলা হয় যে প্রেজেন্ট টেন্স কত প্রকার, তুমি বলবো প্রেজেন্ট টেন্স চার প্রকার। কি কি? Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. তোমাকে এইভাবে সলভ করতে হবে। একইভাবে পাস্ট টেন্সও same, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. আশা করি তোমাদের এই অংশটুকু ক্লিয়ার। আমি প্রত্যেকটা সুন্দর ব্যাখ্যা দেবো। আমি প্রথমত হালকা একটু তোমাদের বলে রাখি, যেখানে ইনডিফিনাইট যেটা আছে, ইনডিফিনাইট মানে কি সাধারণ, অর্থাৎ সাধারণ যে ঘটনাগুলো, অর্থাৎ যদি বলা হয় Present Indefinite তার মানে সাধারণ বর্তমান, পাস্ট ইনডিফিনাইট মানে সাধারণ অতীত, আর ফিউচার ইনডিফিনাইট মানে কি? ফিউচার ইনডিফিনাইট মানে হলো ভবিষ্যতে বা সাধারণ যে ভবিষ্যৎগুলো আছে এগুলো। আমরা এগুলো বিস্তারিত ব্যাখ্যা সামনে আরো আনবো। একইভাবে আমরা কন্টিনিউয়াস মানে কি? কন্টিনিউয়াস মানে হলো চলমান, পারফেক্ট এটা একটু ব্যাখ্যাটা একটু বড়, তোমাকে আমি পরবর্তী যে ক্লাসগুলো আনবো সেখানে আমি এগুলো ব্যাখ্যা করবো। আর পারফেক্ট কন্টিনিউয়াস এটা আমি পরবর্তী ক্লাসে ব্যাখ্যা করবো। সো আজকে আমরা একটা টপিক কমপ্লিট করবো, সেটা হলো Present Indefinite. চলো আমরা তাহলে এটা শুরু করি।
ওকে, আজকে আমরা শিখবো Present Indefinite. এখন Present Indefinite Tense কাকে বলে, তোমাকে এটা মনে রাখার জন্য আমি দেখো এখানে মোট চারটা ক্যাটাগরি লিখে দিচ্ছি, তোমাকে এই চারটা ক্যাটাগরি টানা মুখস্থ করতে হবে। কি কি? একটা হলো নিত্য নৈমিত্তিক ঘটনা, একটা প্রতিদিনের অভ্যাস, 3 নম্বর বর্তমান অবস্থা, সাধারণ মন্তব্য। তোমাকে এই চারটা ক্যাটাগরি একদম টানা মুখস্থ করতে হবে। আমি প্রত্যেকটা ব্যাখ্যা তোকে পাশে লিখে দিচ্ছি। নিত্য নৈমিত্তিক ঘটনা এর মানে কি? এর মানে হলো যেগুলো সাধারণত হয় বা হয়ে থাকে, অর্থাৎ যেগুলো মনে করো সত্য যে জিনিসগুলো, যেমন মনে করো আমি বললাম শীতকালে শীত পড়ে, এটা তো সাধারণ বিষয়, শীতকালে তো শীতই পড়ে। তারপর আমি এখান থেকে উদাহরণ দিচ্ছি আষাঢ়ে বৃষ্টি হয়। আষাঢ়ে বৃষ্টি হয় এটা কি? এটা তো মনে করো আষাঢ় মাসেই তো বৃষ্টি হয়, তাহলে এটা একটা চিরন্ত সত্য, একটা নিত্য নৈমিত্তিক ঘটনা একটা। সেজন্য যেগুলো হচ্ছে চিরন্ত সত্য বা নিত্য নৈমিত্তিক ঘটনা সেগুলো কি হয়ে যাবে? Present Indefinite Tense হবে। আশা করি তোমাদের এটা ক্লিয়ার। এরপর 2 নম্বর দেখো প্রতিদিনের অভ্যাস। প্রতিদিনের অভ্যাস মানে কি? প্রতিদিনের অভ্যাস বলতে কি, মানে তোমার যে অভ্যাসটা, তুমি যে প্রতিদিন যেটা করো ওইটা হলো কি Present Indefinite Tense অন্তর্ভুক্ত হবে। যেমন আমি বললাম আমি প্রতিদিন সকাল 6টায় ঘুম থেকে উঠি, এটা আমার প্রতিদিন অভ্যাস, তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে Present Indefinite Tense. আমি যদি বলি যে আমি রাত 10টার দিক ঘুমিয়ে যাই, তাহলে এটা কি? এটা আমার প্রতিদিনের অভ্যাস, তাহলে এটা কি হবে? Present Indefinite Tense. তোমার অর্থাৎ অভ্যাসটা হয়ে যাবে কি? Present Indefinite Tense, এটা মনে রাখবা। এরপর 3 নম্বর হচ্ছে দেখো বর্তমান অবস্থা। বর্তমান অবস্থা মানে কি, তুমি এখন কি করতেছো? আমি এখন ক্লাস করছি, এটা একটা আমার বর্তমান অবস্থা, ঠিক আছে? অর্থাৎ বর্তমান তুমি যেটা করতেছো সেটা হচ্ছে তোমার বর্তমান এই Present Indefinite Tense. আমি এখন ভাত খেয়েছি, তারপর আমি এখন স্কুলে যাবো, বাস তোমার জাস্ট একটা বর্তমান অবস্থা যেটা, সেটা কি হয়ে যাবে? Present Indefinite Tense. তারপর দেখো সাধারণ মন্তব্য। সাধারণ মন্তব্য মানে কি? অর্থাৎ তুমি কাউকে নিয়ে একটা মন্তব্য করলে, যেমন করো আইফেল টাওয়ার অনেক লম্বা, তারপর মেয়েটি দেখতে সুন্দর, এরকম এগুলো কি হয়ে যাবে? এগুলো হচ্ছে সাধারণ মন্তব্য। যেমন মনে করো বললাম সুম্মা দেখতে সুন্দর, এর মানে কি? এর মানে আমি একটা মেয়েকে মিন করতেছি যে ওই মেয়েটা দেখতে সুন্দর, তাহলে সুম্মা দেখতে সুন্দর, এটা কোন টেন্স হবে? এটা হবে Present Indefinite Tense. আশা করি তোমাদের এটা ক্লিয়ার। তাহলে এবার আমরা এর স্ট্রাকচারটা দেখে নিই। আমাদের Present Indefinite Tense এর যে স্ট্রাকচার আছে সেটা হলো প্রথমে সাবজেক্ট, তারপর V1 অথবা মূল ভার্ব, তারপর এস অথবা ইএস প্লাস অবজেক্ট। তোমাকে এই স্ট্রাকচারটা একদম টানা মুখস্থ করতে হবে, এটা ভুল করলে হবে না। এখন তোমাদের প্রশ্ন হলো এস অথবা ইএস কখন হবে? আমি দেখো এখানে লাল কালি দিয়ে মার্ক করে দিয়েছি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস হবে। এখন সাবজেক্ট থার্ড পারসন বলতে আমরা কি বুঝি? আমি অলরেডি পারসন নিয়ে একটা ক্লাস নিয়েছি, তোমরা আমাদের প্লেলিস্টের একদম প্রথম ক্লাসটা যদি দেখো তাহলে পারসন বিষয়ে তোমরা ধারণা পাবো। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কেবল ভার্বের সাথে এস অথবা ইএস হবে। তোমরা এটা মনে রাখবা। থার্ড পারসন কোনগুলো? আমি যদি বলেছিলাম যে হি, শি, ইট, তারপর দে, তারপর আরো অনেক আছে, এগুলো হচ্ছে থার্ড পারসন। আর সিঙ্গুলার হলো একজন, যদি একটা জিনিস বুঝে তাহলে হবে কি থার্ড পারসন সিঙ্গুলার। আমি কিছু উদাহরণ দিই, যেমন বললাম আমি হি, শি, ইট, তারপর আছে কোনো মানুষের নাম যেমন হাতিম, এগুলো কি? এগুলো হচ্ছে একটা জিনিসকে মিন করে, এই জন্য এটা কি হবে? এটা হবে থার্ড পারসন সিঙ্গুলার।
আশা করি ক্লিয়ার। চলো আমরা কিছু উদাহরণ দেখি। দেখো আমাদের প্রথম উদাহরণ, আমি প্রতিদিন ভাত খাই। এটা প্রথমে তোমাকে আইডেন্টিফাই করতে হবে এটা কোন টেন্স। আমি প্রতিদিন ভাত খাই, এটা কি? এটা হলো আমার একটা প্রতিদিনের অভ্যাস, আর আমি প্রতিদিন ভাত খাই। যেহেতু এটা তোমার প্রতিদিনের অভ্যাস, সেহেতু কি হবে, এটা হচ্ছে কোন টেন্স হবে? এটা হচ্ছে আমাদের Present Indefinite Tense. চলো আমরা এবার এটা তাহলে যেহেতু Present Indefinite Tense, সেহেতু আমরা কি করবো, সেহেতু আমরা subject plus verb plus S by S plus object, আমরা এই স্ট্রাকচার দিয়ে আমরা এটা সলভ করবো। চলো শুরু করি। প্রথমে কি হবে? আই হবে প্রথমে। কেন? কারণ এখানে সাবজেক্ট দেখো, এখানে সাবজেক্ট কি? এখানে সাবজেক্ট হলো আমি। এখন আমি ইংরেজি কি? I. I দিলাম। তারপর আমরা ভার্ব খুঁজবো। এখানে ভার্ব কি দেখো, এখানে ভার্ব হলো খাওয়া। দেখো খাই, ভার্ব মানে কাজ, এটা যে ওয়ার্ড দ্বারা কাজ বুঝবে সেটা হচ্ছে কি ভার্ব। তাহলে খাওয়া, খাওয়ার ইংরেজি কি? ইট। তাহলে এখানে ইট দিলাম। তারপর কি দেবো? প্রতিদিন ভাত খাই, তাহলে রাইস এভরিডে। তাহলে কি হলো? I eat rice everyday. এখন আমার কথা হলো এখানে এস অথবা ইএস আমি দিলাম না কেন? তুমি এখানে দেখো আইটা কোন পার্সন? আইটা হলো ফার্স্ট পার্সন। আর ফার্স্ট পার্সনের ক্ষেত্রে কখনো এস অথবা ইএস হবে না। এস বা ইএস কখন হবে? শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে। তো আশা করি ক্লিয়ার। যদি এখানে যদি কোনো মানুষের নাম অথবা হি, she, ইট এগুলো থাকতো, তাহলে আমি এই ইটের সাথে এস অথবা ইএস যুক্ত করতাম। আশা করি তোমাদের একটু ক্লিয়ার। এরপর আমরা সেকেন্ড অংশ দেখি, আমরা ঢাকায় বাস করি। এটা কি হবে? দেখো আমরা ঢাকায় বাস করি, এটা কি? এটা হলো একটা বর্তমান অবস্থা, অর্থাৎ এই ক্যাটাগরি। যেহেতু আমাদের এই ক্যাটাগরি অন্তর্ভুক্ত হয় বর্তমান অবস্থা, তাহলে এটা কোন টেন্স হবে? এটা হবে হচ্ছে Present Indefinite Tense. আশা করি ক্লিয়ার। তাহলে আসলে আমরা সলভ করি। আমি ঢাকায় বাস করি, এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হলো আমরা, আমরা ইংলিশ হলো উই, তাহলে আমরা উই দিলাম। তারপর কি দেবো? ভার্ব দেবো। এখানে ভার্ব কি? এখানে দেখো তো ভার্ব হলো বাস করা, এই যে বাস করা, এই বাস করা ইংরেজি কি? লিভ। এখানে লিভ দিলাম, লিভ মানে বাস করা। তারপর কি দেবো? এস অথবা ইএস। এখন এস বা ইএস হবে কি? দেখো তো we, we মানে কি? উই আসছে থার্ড পারসন, এই উই আসছে কি ফার্স্ট পারসন না? ফার্স্ট পারসনের ক্ষেত্রে তো কখনো এস বা ইএস হয় না, তাহলে এস বা ইএসটা এখানে হবে না। তাহলে we live দিলাম। তারপর কি করবো? ঢাকায় বাস করে, তাহলে ইন ঢাকা। আশা করি তোমাদের একটু ক্লিয়ার। ওকে, চলো আমরা আরো কিছু উদাহরণ করবো। আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে কোনোটা বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি কমেন্ট বক্স থেকে তোমাদের অ্যান্সার করার চেষ্টা করবো। চলো আমরা আরো কিছু ভালো ভালো উদাহরণ দেখি। দেখো আমি এখানে স্ক্রিনে কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ রেখেছি, এখানে আমরা এগুলো এখন আমরা সলভ করবো। শুরুতে আমি উপরে তোমাদের ওই স্ট্রাকচারটা লিখে দিই, তাহলে তোমাদের সলভ করতে সুবিধা হয়। আমাদের স্ট্রাকচার কি ছিল? প্রথমে সাবজেক্ট ছিল, তারপর ভার্ব ছিল, তারপর এস অথবা ইএস, এটা থাকতেও পারে নাও থাকতে পারে, তারপর লাস্টে কি ছিল? অবজেক্ট। ওকে, আমরা এটা দেখে দেখে আমরা এগুলো সলভ করবো। চলো আমরা শুরু করি। আমাদের প্রথম উদাহরণটা দেখো। প্রথম উদাহরণে বলা হয়েছে মা সকালে চা বানান। এটা কি?
এটা দ্বারা কি বোঝায়? এটা হলো মনে করো মা সকালে চা বানাবে, এটা একটা অনেকের একটা নিত্য নৈমিত্তিক ঘটনা হতে পারে, অথবা কারো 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 প্রতিদিনের অভ্যাস হতে পারে মা প্রতিদিন সকালে চা বানান, অথবা অনেক ক্যাটাগরি হয়। অর্থাৎ এটা Present Indefinite টেন্সে অর্থাৎ বর্তমানে একটা অবস্থা বোঝায়, এই জন্য এটা কি হয়ে যাবে? এটা হবে তোমাদের Present Indefinite Tense. আশা করি তোমাদের এটা ক্লিয়ার। তাহলে এটা যেহেতু Present Indefinite Tense, সেহেতু আমরা এটা কোন স্ট্রাকচার দিয়ে করবো? আমরা উপরে সাবজেক্ট ভার্ব এস বা ইএস প্লাস অবজেক্ট, আমরা এই স্ট্রাকচার দিয়ে এটা সলভ করবো। তাহলে আমরা শুরু করি। প্রথমে কি হবে? প্রথমে হবে সাবজেক্ট। এখানে সাবজেক্ট কি? এখানে সাবজেক্ট হলো দেখো মা, এখানে মা হলো সাবজেক্ট। তাহলে এখানে আমরা মাদার দেবো, MOTHER, mother দিলাম। তারপর কি দেবো আমরা এখানে একটা ভার্ব দেবো। এখানে দেখো ভার্ব কি? মা সকালে চা বানানো, এখানে ভার্বটা হলো বানানো। আচ্ছা, বানানোর ইংরেজি কি? বানানোর ইংরেজি হলো মেক, MAKE, make. তারপর কি আছে? এস অথবা ইএস। দেখো তো আমরা চেক করি এস বা ইএস হবে কি হবে না। এখানে মাদার, মাদারটা কোন পার্সন? মাদারটা হলো থার্ড পার্সন। এখন থার্ড পার্সন সিঙ্গুলার নাকি প্লুরাল? আচ্ছা মাদার, এখানে দেখো তো আমি মা লিখেছি, এখানে কয়টা মাকে মিন করেছি? জাস্ট একটা মাকে মিন করেছি না, তো মা এখানে জাস্ট একজনকে মিন করা হয়েছে। সো এটা কি? এটা হলো সিঙ্গুলার, থার্ড পার্সন সিঙ্গুলার। আর থার্ড পার্সন সিঙ্গুলার ক্ষেত্রে কি হয়? এস অথবা ইএস যুক্ত হয়। সো আমরা এখানে কি যুক্ত করবো? এখানে আমরা এস যুক্ত করবো। আশা করি একটু ক্লিয়ার। তাহলে মাদার মেক্স কি বানান? চা বানান। এখানে লেখো টি, টি কখন বানান? সকালে বানান। তাহলে কি লিখবো? In the morning, in the MORNING, morning. আশা করি তোমাদের এটা ক্লিয়ার। চলো আমরা পরেরটা সলভ করি। আমরা বাসায় টিভি দেখি, এটা কোন টেন্স? আমরা বাসায় টিভি দেখি, এটা হলো আমাদের একটা বর্তমান অবস্থা। যেহেতু এটা বর্তমান অবস্থা, সেহেতু এটা কি হবে? সেটা হচ্ছে Present Indefinite Tense. আর Present Indefinite টেন্সের জন্য আমাদের স্ট্রাকচার হলো এটা। সো আমরা এটা থেকে সলভ করি। প্রথমে সাবজেক্ট হবে, সাবজেক্ট কি? সাবজেক্ট হলো আমরা। তাহলে আমরা ইংরেজি কি? আমরা ইংরেজি হলো উই। তাহলে উই দিলাম, দিছি। তারপর ভার্ব দেবো। এখানে ভার্ব কি? ভার্ব হলো দেখা, দেখা হলো আমাদের ভার্ব। দেখার ইংরেজি কি? Watch, WATCH, watch দিলাম, we watch. এখন দেখো এস বাই এস, এখন এস বাই এস হবে কি? দেখো তো এখানে উই, উইটা কোন পার্সন? We হলো ফার্স্ট পার্সন, এজন্য এখানে এস অথবা ইএস হবে না। তাহলে we watch কি দেখে? টিভি। তারপর কি দেবো? বাসায়, তাহলে কি লাগবো? অ্যাট হোম, অ্যাট হোম। এগুলো আমাদের বাকি অংশ। আশা করি এটা ক্লিয়ার। তাহলে আমরা 3 নম্বর দেখি। আমার বোন বই পড়ে, আমার বোন বই পড়ে। এখন দেখো এটা কোন টেন্স? এটা একটা বর্তমান অবস্থা। আমার বোন বই পড়ে মানে সেটা একটা বর্তমান অবস্থাকে মিন করতেছে। সেটা কি হিসেবে? এটা Present Indefinite Tense. সো আমরা সলভ করি। প্রথমে সাবজেক্ট হবে, সাবজেক্ট কি? সাবজেক্ট হলো এটুকু হলো আমার সাবজেক্ট, আমার বোন। তাহলে লিখবো কি? My sister, my সিস্টার দিলাম। তারপর কি লিখবো? ভার্ব লিখবো। ভার্ব কি এখানে? পড়া। পড়া ইংরেজি কি? Read, READ, read. এখন রিডের সাথে এস বা ইএস হবে কি হবে না? দেখো my sister মানে কি? আমার বোন। আমি এখানে কিন্তু জাস্ট আমার বোন, আমি একটা বোনকে নির্দেশ করেছি। আমার যদি অনেকগুলো বোন থাকতো তাহলে আমি লিখতাম যে আমার বোনেরা। আমি কিন্তু আমার বোনেরা উল্লেখ করি, আমি উল্লেখ করেছি কি আমার বোন, মানে একটা বোনকে আমি এখানে মিন করেছি। যেহেতু একটা জিনিস মিন করেছি সেহেতু এটা কি হবে? এটা হবে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার, সেহেতু এখানে আমাদের এস অথবা ইএস যুক্ত করতে হবে। তাহলে যুক্ত করলাম। তারপর কি দেবো? বই পড়ে, তাহলে রিডস BOOK book. যেহেতু বইতে তো আমি কোনো নির্দিষ্ট বইয়ের কথা মেন করিনি, সেহেতু এখানে একটা এস দিলাম, বুকস। ওকে, তারপর আমরা 4 নম্বর দেখি, সে বেশি কথা বলে। তাহলে এটা আমরা সলভ করবো। সে বেশি কথা বলে, এটা কি? এটা একটা মন্তব্য, সাধারণ মন্তব্য। যেহেতু সাধারণ মন্তব্য তাহলে এটা কি হবে? এটা হচ্ছে Present Indefinite Tense হবে। তাহলে আমরা সলভ করি, সে বেশি কথা বলে। তো প্রথমে সাবজেক্ট দেবো সে, আমি এখানে লিখলাম হি। তারপর কি দেবো? ভার্ব দেবো। এখানে ভার্ব কি? এখানে ভার্ব হলো কথা বলা, তাই না? কথা। তাহলে টক দেবো, TALK, টক। কথা বলার সঙ্গে ভার্ব, তাহলে কথা বলার ইংরেজি হলো টক, এই টক দিলাম। এখন এস বা এস হবে কি হবে না? দেখো হি, হি মানে সে, আর সে হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার, সেটা এখানে মানে একটা এস অথবা এস যুক্ত করতে হবে, এস যুক্ত করলাম। তারপর বেশি কথা বলে, তাহলে টু মাচ মানে বেশি, শেষ, সলভ হয়ে গেল। এরপর দেখো 5 নম্বর, সুম্মা দেখতে সুন্দরী। তাহলে এটা কি? এটা একটা সাধারণ মন্তব্য। সাধারণ মন্তব্য হলে কি হয়? সেটা হচ্ছে আমাদের Present Indefinite Tense হয়। তাহলে এটা আমাদের কি হবে? Present Indefinite Tense হবে। তাহলে আমরা এটা সলভ করি। প্রথমে কি দেবো? সুম্মা, তাহলে সাবজেক্ট আছে সুম্মা, তাহলে SUMMA Summa. তারপর কি? দেখতে সুন্দরী। আচ্ছা, এখানে ভার্ব কোনটা? এখানে ভার্ব হলো দেখা, তাই না? তাহলে দেখা গেছে কি লুক, LOOK look. এখন এর সাথে এস অথবা ইএস হবে কি হবে না? দেখো সুম্মা এটা কি থার্ড পারসন সিঙ্গুলার, তাই না? একজনকে মিন করতেছে। তাহলে এখানে কি করবো আমরা? এস অথবা ইএস যুক্ত করবো। তাহলে যুক্ত করবো এখানে, এখানে যুক্ত করলাম এস। তারপর কি? দেখতে সুন্দরী, looks beautiful, BEAU beauty FULLY beautiful. Okay, আশা করি আমাদের এর মাধ্যমে তোমরা সবগুলো বুঝতে পেরেছো। যদি কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবো, আমি সেগুলো সলভ করার চেষ্টা করবো। আর আমরা পরবর্তী ক্লাসে প্রেজেন্ট কন্টিনিউয়াস ওটা আমরা সলভ করবো। সুতরাং তোমরা সবাই আমাদের সাথে থাকবো। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।